মানে মোটামুটি আপনার চল্লিশটা প্রজাতির ড্রাগন আছে।
আর প্রচুর ধরে আছে, রসে ভর্তি, ভরপুর রসে, একদম রসালো আর অসাধারণ টেস্ট। অনেক ড্রাগনই খেয়েছি, আপনাদেরকে জানিয়েছি। তো এটা দেশি ভ্যারাইটিস। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি ড্রাগন বাগানে। এটা হচ্ছে সেই পশ্চিমবাংলার বিখ্যাত ভাইরাল ড্রাগন বাগান। তিনি একজন প্রবীণ অভিজ্ঞ ড্রাগন ফার্মার, তার সঙ্গে আমরা কথা বলবো। যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরকে প্রথমেই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকের প্রতিবেদনে তুলে ধরব তিনি কিভাবে ড্রাগনে আগ্রহী হলেন আর কতদিন আগে থেকে তিনি চাষ করছেন আর কীরকম লাভ, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। চলুন এবারে আমরা সেই ভাইরাল ড্রাগন বাগানের মালিক, তিনিও একজন ভাইরাল, তিনারই বাগান, তো তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা কি কর্মকাণ্ড করছি সেটা আপনারা দেখবেন। আমি যেহেতু এই বাগানে এসেছি, এই বাগানের ফল নিজে হাতে হারভেস্ট করব, তাছাড়া খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো ড্রাগনের কীরকম টেস্ট আর কি কি প্রজাতির ড্রাগন রয়েছে এখানে। দর্শকবৃন্দ, ইনি হচ্ছেন সেই ভাইরাল ড্রাগন বাগানে, তো তার সঙ্গে আমরা কথা বলবো। বলেন দাদা, কেমন আছেন?
ভালো আছে।
আর আপনার একটু নাম বলেন আর ঠিকানাটা সংক্ষেপে একদম।
আমার নাম মোহাম্মদ মনিম, বালিপাড়া, ডিয়ার ফতেপুর, লালগোলা।
দাদা, আপনি কতদিন আগে থেকে ড্রাগন বাগান চাষ করছেন আর কিভাবে আগ্রহী হলেন প্রথমত?
আমি জাস্ট ইউটিউবের মধ্যে থেকে এটা পেয়েছি আর কি। আমি আজ থেকে মোটামুটি সাত বছর আগে ড্রাগন চাষ শুরু করি। ড্রাগন চাষ শুরু করে প্রথম বছর ওই অল্প অল্প করে করতে করতেই আমার বাগানটা আজকে মোটামুটি তিন বিঘার উপরে আছে, তিন বিঘা মোটামুটি।
হুম
তো এতে প্রথমবার থেকে মানে গত বছর পর্যন্ত ভালোই লাভ টাভ হয়েছে আর কি। এবারে মানে আমের বাজার যেহেতু খারাপ,
হুম
সেই তুলনামূলক হারে এবারে ড্রাগনের বাজারটাও একটু খারাপ।
কিন্তু আপনার তো প্রচুর ধরে রয়েছে এখানে, এখানে তো প্রচুর ধরে আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর প্রচুর।
একটু দাম কমলে তো আপনার তো সেখানে সেখানে পয়সা।
হ্যাঁ, অসুবিধা নেই। দাম
এই তো একটা পিলারে আমি তো একটু আগে গুনলাম আপনার আসার আগে এখানে যে মোটামুটি বত্রিশ তেত্রিশটা আছে।
দাম কমলে আপনার যে হারে ধরে আছে আর কি, তাতে মোটা মোটামুটি পুষিয়ে যাবে আর কি।
হ্যাঁ, মানে একটু দাম কম হলেও যেহেতু ধরে আছে প্রচুর, অনেক ধরে আছে একটা পিলারে তো অনেক।
হ্যাঁ, অনেক।
এবারে আমরা জানবো মানে একটু লাভ লসের ব্যাপার। আচ্ছা, এক বিঘা ড্রাগন চাষ করতে হলে প্রথমত মানে খরচ কত হবে, মানে লাগানো থেকে ফল হারভেস্ট পর্যন্ত?
ড্রাগনের মানে প্রথম অবস্থাতে খরচটা একটু বেশি। আপনার একটা গাছ, এই গাছটা মোটামুটি আপনার ষাট টাকা সত্তর টাকা দাম আর কি, গাছের দাম।
এটা গাছের দাম আর কি।
লাগানো বিঘাতে মোটামুটি আপনার চব্বিশশো গাছ লাগে।
হুম
এই এই পদ্ধতিতে চব্বিশশো গাছ লাগবে।
চব্বিশশো গাছে একটা দাম ধরেন মোটামুটি, হ্যাঁ আড়াই লক্ষ টাকার নিচে আপনার এক বিঘা জমি হবে না।
তাছাড়া পিলার আছে, তার আছে,
এক বিঘা জমি তৈরি করতে মানে গাছ লাগা ফিনিশ পর্যন্ত আর কি প্রায় আড়াই লক্ষ টাকা খরচ হবে।
প্রায় আড়াই লাখ। আর ইনকাম কত হতে পারে? স্বাভাবিক যখন ফলন চলে আসবে তখন?
ইনকাম আপনার আপনার যখন চলে ফলন চলে আসবে এক বিঘা জমিতে আপনার আট দশ লাখ টাকা হবে। সাত থেকে সাত মানে যতই খরচ কম কম এই মানে কম দেখে আর কি, আপনার সাত লাখ টাকা আপনি পাবেন কম।
হ্যাঁ হ্যাঁ কম করে সাত লাখ টাকা ইনকাম হবে, মানে বছরে এটা।
হ্যাঁ ইনকাম, হ্যাঁ বছর ছয় মাস, বছরে ছয় মাস ফল দেয়।
হ্যাঁ, এপ্রিল থেকে।
এপ্রিলের লাস্ট থেকে মে মাসের ফার্স্ট উইক থেকে শুরু করবে, আর তো আপনার অক্টোবর পর্যন্ত আপনার ফুল ফল দেবে আর কি।
হুম। আর আপনি এছাড়া কি করেন? এটা কি আপনার উপার্জনের একমাত্র রাস্তা না অন্য কোনো কিছু করেন?
আমার চাষটাই মূলত মানে পেশা আর কি।
মানে এখন ড্রাগনের উপর নির্ভর করে আপনি
হ্যাঁ মোটামুটি ড্রাগনের উপর নির্ভর, ড্রাগনের উপর নির্ভর করে আমার ছেলে এম বি বি এস করছে।
ওখানে, সেখানে তো আপনার প্রচুর ব্যয়,
হ্যাঁ নিঃসন্দেহে আমার এম বি বি এস করতে মোটামুটি কলেজে নিচ্ছে বত্রিশ লক্ষ টাকা।
মানে হ্যাঁ, তো ডাক্তারে পড়াতে গেলে তো প্রচুর খরচা, আর পুরোটাই আপনার উপার্জন হচ্ছে ড্রাগনের উপরে নির্ভর করে আপনি।
হ্যাঁ ড্রাগনের উপর ডিপেন্ডেন্ট, ড্রাগনের উপর ডিপেন্ডেন্ট।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন আয় ব্যয়ের ব্যাপারে। তো আমি এবারে জানবো এর কিছু পরিচর্যা, এর মেন পরিচর্যা কি, সার কি লাগে, কীটনাশক কি লাগে, একটু সংক্ষেপে আলোচনা করুন।
আপনার লাগাবার যখন লাগাবেন তখন মোটামুটি আপনার দুই ইঞ্চ আপনাকে গোবর সার দিতে হবে। মাটিতে বেড তৈরি করে দুই ইঞ্চ
মানে বিঘাতে কত টলি আর কি, কত ট্রাক্টর এরকম,
মোটামুটি আপনার মানে পাঁচ টলি আপনার এই সার দিতে হবে লাইনে, লাইন বাই লাইন পাঁচ টলি, মানে এক বিঘাতে পাঁচ টলি সার দিতে হবে গোবর সার।
মানে মানে গোবর সার। আর রাসায়নিক সার কিছু
রাসায়নিক সার সেই মুহূর্তে কিছু দেওয়া যাবে না।
মানে পরবর্তীতে?
পরবর্তীতে যখন ফুল ফল আসবে তখন আপনার রাসায়নিক সার মানে হালকা করে দিতে হবে আর কি।
হুম, কি সার দেন তখন সেই মুহূর্তে?
আর তো কখনো ডিএপি, কখনো আপনার দশ ছাব্বিশ, কখনো মানে অল্টারনেট অল্টারনেট সারটা প্রয়োগ করি।
হুম,
আর আপনার এতে ফাঙ্গাস লাগে, ফাঙ্গাস ওই আপনার মোটামুটি বিশ দিন অন্তর ফাঙ্গিসাইড আপনার স্প্রে করতে হয়। যে কোনো যে ফাঙ্গিসাইড, যে কোনো একটা ফাঙ্গিসাইড দিলেই হবে আর কি।
দু একটা নাম বলুন,
বাবিস্টান, তারপর আপনার প্রথম অবস্থাতে সার,
মানে যে যেটা ভালো মনে করবে সে সেটা ব্যবহার করবে, অল্টারনেট করে দিলে হয়তো একটু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ মানে ওগুলাও অল্টারনেট, ওটা এটাও অল্টারনেট।
আর আর তারা কীটনাশক কি ব্যবহার করেন?
কীটনাশক খুব কম, খুব কম। ওই আপনার ওই যখন ফাঙ্গিসাইড দিই তখন হালকা হয়তো এক এম এল দেড় এম এল করে লিটারে আপনার মনোসিল দিই।
তো ড্রাগন তো বর্তমানে মানে খুবই জনপ্রিয়, অনেকে ছাদ বাগানে দুটো একটি করে লাগাচ্ছে। তো আমার কাছে এরকম সমস্যা অনেকে জানাচ্ছে যে দাদা যখন ফুল আসছে আর কি, তখন প্রচুর পরিমাণে পিঁপড়ের আমদানি হচ্ছে। তো ওটা কিভাবে আপনি পিঁপড়াটাকে, হ্যাঁ
তো পিঁপড়ে পিঁপড়ের জন্য যখন ফাঙ্গিসাইড দেবেন তখন ওই হালকা করে যদি আপনি ওই মনোসেলটা দিয়ে দেন, আপনার পিঁপড়ে চলে যাবে, থাকবে না।
মানে যে কোনো হালকা কীটনাশক দিলে
মানে যে কোনো যে কোনো কীটনাশক হালকাভাবে দিলে আপনার পিঁপড়ে থাকবে না।
মানে প্রচুর পরিমাণে পিঁপড়ে আসে ফুল আসলে পরে, সেটা আপনাদের ক্ষেত্রে কি আসে?
হ্যাঁ, আমার ক্ষেত্রেও আসে, আমার ক্ষেত্রেও আসে, কিন্তু ওটাকে পিঁপড়েটাকে আপনার সরিয়ে দিতে হবে, নাহলে ওটা হোল মেরে এটা নষ্ট করে দেবে।
ছাদ বাগানে তো দেখছি অনেকেরই আসছে, মানে কুড়ি থেকে একদম নষ্ট হয়ে যাবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
তো এবারে আপনাদের সামনে দাদা কিছু ড্রাগন হারভেস্ট করবে, আর সেই ড্রাগন ফল আমরা খেয়ে আপনাদেরকে জানাবো কীরকম টেস্ট। তাছাড়া জানবো দাদার কাছে কি কি ভ্যারাইটিজের ড্রাগন গাছ রয়েছে আর তার কাছে চারা পাওয়া যায় কিনা, পুরোটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি এখন পর্যন্ত স্কিপ করবেন না। তো দাদা, এটা যে আপনি হারভেস্ট করবেন, তো এটা কি ভ্যারাইটিজের? এটা
এটার অ্যাকচুয়ালি মানে এটা দেশি মানে মরাকন রেড বলি আমরা, মানে চালাই আর কি, দেশি ভ্যারাইটি।
মানে দেশি ভ্যারাইটি। তো দেশি তো টেস্টও খুব প্রচুর হয়,
হ্যাঁ, নিঃসন্দেহে এর টেস্টটা খুব সুন্দর, খেয়ে খেলে বুঝতে পারবেন।
তো
এর সাইজটা একটু ছোট হয়, কিন্তু এটা প্রচন্ড হারে আপনার ফলন দেয়,
মানে দেশি মালের টেস্ট একটু তো বেশি হবে। রস কত? রসটা তো একদম, রসটা তো একদম ফেটে বের হচ্ছে একবারে।
প্রচুর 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 রস, প্রচুর রস।
আপনার তো হাত লাল হয়ে গেল
হ্যাঁ, এই এই দেখুন ভিতরটা দেখুন, এই দেখুন ভিতরটা দেখুন, খেয়ে দেখুন কি টেস্ট,
একদম, প্রচুর রস, রসে রসে তো একদম ভর্তি।
টেস্টটা একেবারে মানে
তো আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি, দেখেন একদম রসালো আর খুব সহজেই খোসা থেকে ছুটে যায় একদম।
এই যে কিছু কাটছি আর কি, কিছু কাটছি দেখেন
দেখুন আমার হাত লাল হয়ে গেল একদম, একদম অসাধারণ টেস্ট।
সবটাই।
আমি তো অনেক ড্রাগনই খেয়েছি, আপনাদেরকে জানিয়েছি। তো এটা দেশি ভ্যারাইটিস, একটু ছোট হলেও প্রচণ্ড টেস্ট আর একদম সুস্বাদু,
এর ছোট হলে এটা ধরন খুব ভালো, প্রচুর ধরে, প্রচুর ধরে।
আর প্রচুর ধরে আছে। আপনাদেরকে একটু আগে বললাম যে একটা পিলারে প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা ধরে রয়েছে, একটু দাম কম হলেও সেখানে পুষিয়ে যাবে হয়তো। আর দেখুন একদম রসে ভর্তি, ভরপুর রসে, একদম রসালো আর অসাধারণ টেস্ট।
যাই হোক, অনেক মিষ্টি আছে আর রসে এবারে ভর্তি হয়ে আছে।
দাদা, আপনি তো দেশি ভ্যারাইটি আমাদেরকে খাওয়ালেন, তো এছাড়াও কি কি প্রজাতির ড্রাগন রয়েছে আপনার কাছে?
আমার কাছে মোটামুটি এখন এখন মানে মোটামুটি আপনার চল্লিশটা প্রজাতির ড্রাগন আছে। মানে জাস্ট এটা যেহেতু ছোট, আমি এখন বড় যে বড় যে সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সব নতুন লাগাচ্ছি।
হুম হুম
চল্লিশটা প্রজাতি আছে আমার কাছে আপাতত।
আপাতত। আর চারা কি অ্যাভেলেবল? চারা যদি কেউ নিতে চায়
চারা অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল চারা।
আর দর্শকবৃন্দ, আপনারা যদি কেউ আগ্রহী হন ড্রাগন বাগান করতে, তো চারা নিঃসন্দেহে এখানে পাবেন। আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা ড্রাগন বাগান চাষ সম্বন্ধে বিস্তারিত শুনলেন, আর দাদা আমাদের চ্যানেলের সামনে খুব সুন্দরভাবে আলোচনা করলেন। তেনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।